আন্দোলন বন্ধ করার টাকা দিছে?
হ্যাঁ ভাই।
কত লয়?
5।
চট্টগ্রাম বন্দরের আন্দোলন থামাতে কোটি টাকার চাঁদা দাবির পর এবার ফাঁস হলো আরও ৫ লাখ টাকা চাঁদা দাবির ভিডিও। বিতর্কের কেন্দ্রবিন্দুতে ফের এনসিপি নেতা নিজামুদ্দিন। ফাঁস হওয়া ১.৫ মিনিটের ভিডিওতে তাকে আন্দোলন বন্ধের শর্তে টাকা চাইতে শোনা যায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তুমুল সমালোচনা।
ধর্মীয় উপাসনালয় সবাই অর্থ দান করেন, আর সেই অর্থ আত্মসাৎ করা যেন বিবেক ও মানসিকতার চরম অবক্ষয়। যেখানে মানুষের আশা, ভক্তি আর ভালোবাসা জমা হয় প্রতিটি মুদ্রা ও নোটে, সেই অর্থ অদৃশ্য হয়ে যায় কিছু লোভী মানুষের হাতের স্পর্শে। যারা রাতের আধারে নিঃশব্দে দান করেন, তারা সৃষ্টিকর্তার নিকট আশ্রয় কিংবা ন্যায় বিচারের স্বপ্ন দেখেন। তবে বাস্তবের চিত্র উল্টো, প্রার্থনার স্থানে পরিণত হচ্ছে দুর্নীতির আস্তানা। মানুষের বিশ্বাসকে বিক্রি করে দিচ্ছে কিছু স্বার্থন্বেষী ব্যক্তি।
ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি। আজ আমরা লক্ষ্মীপুরের সদর আর্মি ক্যাম্প থেকে পালেরহাটে ইউনিয়নে আমরা দুটি অপারেশন পরিচালনা করি আনুমানিক রাত ৯টায়। তো এই অপারেশনের মাধ্যমে আমরা দুটি বাড়ি থেকে একটি বাড়িতে অস্ত্র উদ্ধার করি এবং।
মানুষ মসজিদের টাকা দান করে আর বিএনপির নেতারা সেই মসজিদের দান করা টাকা লুট করে। এমন একটি ভিডিও সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। বিএনপির নেতারা কিভাবে সেই মসজিদে দান করা টাকা আত্মসাৎ করেছে, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। চাঁদাবাজির জন্য বিএনপি এবং এনসিপি দুটোটা দলেই একই রকমভাবে আগাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একবার চাঁদাবাজি করে সেই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, আরেকবার চাঁদাবাজি করে এনসিপির নেতারা। এবার সেই চট্টগ্রামে এনসিপির নেতাদের ৫ লক্ষ টাকা চাঁদার ভিডিও ফাঁস। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করে যাবেন না। আসল তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আন্দোলন বন্ধ করার টাকা দিছে?
হ্যাঁ ভাই।
কত লয়?
5।
চট্টগ্রাম বন্দরের আন্দোলন থামাতে কোটি টাকার চাঁদা দাবির পর এবার ফাঁস হলো আরও ৫ লাখ টাকা চাঁদা দাবির ভিডিও। বিতর্কের কেন্দ্রবিন্দুতে ফের এনসিপি নেতা নিজামুদ্দিন। ফাঁস হওয়া ১.৫ মিনিটের ভিডিওতে তাকে আন্দোলন বন্ধের শর্তে টাকা চাইতে শোনা যায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয় তুমুল সমালোচনা।
যদি মীর ভাইরা আন্দোলন বন্ধ না করে তখন কি করবো?
এখন মীরদেরকে আন্দোলন বন্ধ করতে হবে না?
হ্যাঁ, ওনারা তো বললো এরকমই।
আচ্ছা, আমি ওইখানে থানার ওসিকে বললে হবে?
১০ আগস্ট সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি কল রেকর্ড ছড়িয়ে পড়ে। ১.৫ মিনিটের ওই রেকর্ডে শোনা যায়, আফতাব হোসেন রিফাত নামের একজন মেসেঞ্জারে নিজামের সঙ্গে কথা বলছেন। কথোপকথনে আফতাব জানতে চান, যদি মীর ভাইয়েরা আন্দোলন বন্ধ না করে তখন কি করব?
টাকা দিছে?
হ্যাঁ ভাই।
কত লাখ?
5।
থেকে আরো আরো ফাইন দিতে পারবে না, নিতে পারলে আমি তো বলে ওদেরকে আনে তখন মীরদেরকে এনে কিছু টাকা দিয়ে দিলাম।
তবে নিজাম বলেন, আন্দোলন বন্ধ করাবো, তোমারে টাকা দিচ্ছে? আফতাব হ্যাঁ বললে নিজাম জিজ্ঞেস করেন কত টাকা দেওয়া হয়েছে। উত্তরে আফতাব বলেন ৫। তখন নিজামকে বলতে শোনা যায়, আরো বেশি নিতা, প্রেসার দিয়ে তোমরা দেখো ওর থেকে আরো ৫ লাখ টাকা নিতে পারো কিনা। কল রেকর্ডটি ফেসবুকে আপলোড করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাত ইসলাম। তিনি পোস্টে লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটি শুধু দুর্নীতিই নয়, ছাত্র ও জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা। রাহাত আরও জানান, ভিডিওটি তিনি অন্য একজনের কাছ থেকে পেয়েছেন। তার দাবি, এর আগেও নিজামের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। অভিযোগ প্রসঙ্গে নিজাম বলেন, এগুলো পুরনো ভিডিও, আমাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে। যে ভিডিও করেছে সে লাইভে এসে বিস্তারিত বলবে। এদিকে এনসিপির চট্টগ্রাম নগরের প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক বলেন, আগে অভিযোগ ওঠার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে তার বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। তাদের ইতিবাচক জবাবের ভিত্তিতেই তাকে কমিটিতে রাখা হয়। এখন নতুন করে অভিযোগ ওঠায় আমরা নিয়ম অনুযায়ী তার কাছে ব্যাখ্যা চাইব। এর আগেও চাঁদাবাজির অভিযোগে আলোচনায় আসেন নিজাম। ৫ জুলাই এক নারী চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ দেন, ২ কোটি টাকা না দেওয়ায় তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন নিজাম। সে সময় তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব ছিলেন। অভিযোগের পর পদ থেকে স্থগিত হলেও পরে আবার ফিরিয়ে আনা হয়। এদিকে গত ২৩ এপ্রিল বন্দর রক্ষা আন্দোলন নামে একটি সংগঠন নগরের কাস্টমস মোড়ে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ইস্যুতে মিছিল ও সমাবেশ করে। এই আন্দোলন ঘিরেই এখন উত্থাপিত হচ্ছে ঘুষ, চাঁদাবাজি ও দুর্নীতির নানা অভিযোগ।
ধর্মীয় উপাসনালয় সবাই অর্থ দান করেন, আর সেই অর্থ আত্মসাৎ করা যেন বিবেক ও মানসিকতার চরম অবক্ষয়। যেখানে মানুষের আশা, ভক্তি আর ভালোবাসা জমা হয় প্রতিটি মুদ্রা ও নোটে, সেই অর্থ অদৃশ্য হয়ে যায় কিছু লোভী মানুষের হাতের স্পর্শে। যারা রাতের আধারে নিঃশব্দে দান করেন, তারা সৃষ্টিকর্তার নিকট আশ্রয় কিংবা ন্যায় বিচারের স্বপ্ন দেখেন। তবে বাস্তবের চিত্র উল্টো, প্রার্থনার স্থানে পরিণত হচ্ছে দুর্নীতির আস্তানা। মানুষের বিশ্বাসকে বিক্রি করে দিচ্ছে কিছু স্বার্থন্বেষী ব্যক্তি। মসজিদের টাকা আত্মসাৎ ও সড়কের ইটের খোয়া লুট সহ নানা অভিযোগ এক বিএনপির নেতার বিরুদ্ধে। এছাড়াও চাঁদাবাজি, জোর করে জমি দখল, মসজিদের টাকা আত্মসাৎ, লিজকৃত নদীর অংশ থেকে পাওয়া অর্থ গ্রামবাসীকে না দিয়ে নিজেই আত্মসাৎ সহ নানা অপকর্মের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সিংদা ইউনিয়নের বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক নুরুল ইসলাম টিপন মিয়ার এসব অনিয়ম ও অভিযোগের ভিত্তিতে স্থানীয় বিএনপির পক্ষ থেকে তাকে সাময়িক বহিষ্কার করা হয়। ৮ই আগস্ট দলের পক্ষ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ বিষয়টি জানানো হয়। তিনি মল্লিকপুর গ্রামের মাঝপাড়া এলাকার হাজী আব্দুল করিমের ছেলে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং নীতি ও আদর্শ পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে বারহাট্টা উপজেলার সিংদা ইউনিয়ন বিএনপির সহ মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মোহাম্মদ টিপন মিয়াকে দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এলাকাবাসী ও দলীয় সূত্রে জানায়, গত বছরের ৫ই আগস্টের পর টিপন মিয়া দলীয় প্রভাব খাটিয়ে গ্রামের মাঝপাড়া জামে মসজিদের সভাপতি হন। তারপর মসজিদের দান অনুদানের টাকা পয়সা আত্মসাৎ করেন। সম্প্রতি গ্রামের পাকা সড়ক থেকে কয়েক গাড়ি ইটের খোয়া লুট করেন তিনি। লিজকৃত নদী থেকে আয়ের টাকা গ্রামের লোকজনকে না দিয়ে নিজেই আত্মসাৎ করেন। এছাড়াও দলীয় প্রভাব ব্যবহার করে এলাকার মানুষকে নানাভাবে হয়রানি করে আসছেন বলেও অভিযোগ রয়েছে। সিংদা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আজহারুল ইসলাম ইনচান বলেন, দলের নাম ভাঙিয়ে এমন কোনো অপকর্ম নাই যে তিনি করেননি। চাঁদাবাজি, জোর করে জমি দখল, মসজিদের টাকা আত্মসাৎ, সড়কের ইটের খোয়া লুট, নদীর টাকা আত্মসাৎ সহ সকল অপকর্ম তিনি করেছেন। এতে দলের বদনাম হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। এ বিষয়ে দলের ঊর্ধ্বতন নেতারা ব্যবস্থা নেবেন এই আশা রাখছি।